সংখ্যালঘু, আমাদের দেশের সংখ্যালঘুদের উপর BJP RSS এর যে অত্যাচার, আপনারা প্রত্যেকেই খবর পান কম বেশি। এই সেম জিনিসটা নিজের দেশের সংখ্যালঘুদের সঙ্গে একরকম আচরণ, আবার বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য দরদ। ফলে ভারতবর্ষের অন্য রাজনৈতিক দল বা ভারতবর্ষের অন্য এরিয়ার মানুষ কি ভাবলো বাংলাদেশ সম্পর্কে, তার থেকে বড় মাইনে হচ্ছে পশ্চিমবাংলার মানুষের মধ্যে বিষয়টা কিভাবে যাচ্ছে। হিন্দুদেরকে খেপিয়ে তোলা হয় মুসলিমদের বিরুদ্ধে, সেটা নিজের দেশে হোক কিংবা বাংলাদেশের ক্ষেত্রে হোক, এবং এদের টার্গেট হচ্ছে যেন যে কোনো ভাবে হোক হিন্দু ভোটটা কিছুটা টেনে রাখা। এদের কোনো দেশের উন্নতিমূলক কোনো কাজ করে না ওরা। মূলত হচ্ছে যেটা আপনি বলছেন যে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ যুদ্ধ যেটা ভাব, বাংলাদেশের সঙ্গে কোনোদিন যুদ্ধ হবে না ভারতের, এটা সম্ভব নয়। আর দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশের সাথে ভারতের এই মুহূর্তে যে রাজনৈতিক দলটি ক্ষমতায় আছে, এরা অ্যাকচুয়ালি বাঙালি বিদ্বেষী। এরা নিজের দেশের বাঙালিদের সঙ্গে যে ব্যবহারটা করে, সেটা হিন্দু মুসলিম নির্বিশেষে, সেটা মোটেই মানে ভালো নয় আর কি। এবং তার উদাহরণ যদি আমরা প্রতিদিন দিতে থাকি তাহলে দেখা যাবে বাংলাদেশের যে সমস্ত খবর আমরা এখানে পাচ্ছি তার থেকে অনেক বেশি বাজে ঘটনা আমাদের এখানেই ঘটে। আমরা একটা উদাহরণ দিই আপনাদের। এরা আজকে যে হিন্দু দরদটা দেখাচ্ছে, এর আগে আপনাদের ওখানে বিশ্বজিৎ হত্যা হয়েছিল, তখন কিন্তু একবারের জন্য আমাদের এখানে কোনো মিডিয়া বা কোনো রাজনৈতিক দল, বিশেষ করে BJP, তারা সেটা নিয়ে কোনো রকম বাংলাদেশের সমালোচনা করেনি বা কোনো মন্তব্য করেনি। উল্টে আমরা দেখেছি যে বাংলাদেশ যখন ভারতবর্ষে বাবরি মসজিদ নিয়ে কিংবা গুজরাট দাঙ্গা নিয়ে যখনই মন্তব্য করেছে, তখন এই আমাদের দেশের তৎকালীন মানে সেই সময় কি বলবো BJP র যারা ছিলেন তারা বলছে এটা আমাদের দেশের আভ্যন্তরীণ ব্যাপার, আপনারা কেন নাক গলাচ্ছেন। ঠিক একই উত্তর আমি দেখলাম ডক্টর ইউনূস, উনিও 2-3 দিন আগে একটা জবাব দিয়েছেন ঠিক একই রকম, যে এটা আমাদের বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়, আপনারা কেন নাক গলাচ্ছেন। বিষয়টা কি বলুন তো, আমি কালকে বা তার আগের দিনও টকশোতে একটা কথা আমি বারবার বলছিলাম যে এই যে BJP র অতিরিক্ত হিন্দু প্রেম দেখানো, এটা অনেকটা সেই আমরা ছোটবেলায় ওই শিয়াল এবং কুমিরের গল্প ছিল আর কি। কুমির কোথাও যাবে বলে বাচ্চাগুলোকে রেখে গেছিল শিয়ালের কাছে, এবং সবগুলো বাচ্চা খেয়ে নেয়, একটা বাচ্চা কি 6 বার দেখিয়েছিল। তো এখানে BJP হচ্ছে যে এরা মুখে হিন্দুত্ব বললেও বাস্তবে এরা হিন্দুত্বের ধারে কাছে নেই। এরা চাইছে যেমন নিজের দেশের সংখ্যালঘু, আমাদের দেশের সংখ্যালঘুদের উপর BJP RSS এর যে অত্যাচার, আপনারা প্রত্যেকেই খবর পান কম বেশি।
এই সেম জিনিসটা নিজের দেশের সংখ্যালঘুদের সঙ্গে একরকম আচরণ, আবার বাংলাদেশের সংখ্যালঘুদের জন্য দরদ, এটা কিন্তু সম্পূর্ণ একটা মানে কি বলবো খুব ন্যাক্কারজনক ভূমিকা আর কি। আমি নিজের দেশের সংখ্যালঘুদের সঙ্গে যে আচরণ করছি, আমি অন্য দেশের সংখ্যালঘুদের নিয়ে বেশি চিন্তিত হচ্ছি। আপনাদের আমি উদাহরণ দিই, এরা যে বাঙালি হিন্দুদেরকে হিন্দুই মনে করে না, তার আমি জলজান্ত উদাহরণ দিতে পারি আসামে। দেশভাগের বলি হওয়া যে মানুষগুলো 747-এর পরে কিংবা 71-এর পরে যারা এখানে এসছে, সেই মানুষগুলোকে চিহ্নিত করা এবং তাদেরকে বেনাগরিক করার জন্য আসামে আমরা দেখেছি 19 লক্ষ বাঙালির মধ্যে প্রায় 14 লক্ষ হিন্দু বাঙালি, তাদের নাগরিকত্ব কেড়ে নিল। আমরা দেখেছি ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে যে সমস্ত বাঙালিরা রয়েছে বিভিন্ন রাজ্যে, বিশেষ করে BJP শাসিত রাজ্যে, সেখানে হিন্দু মুসলিম নির্বিশেষে বাঙালি হলেই তার উপর রীতিমতো মব লিঞ্চিং, এমনকি পিটিয়ে মারার ঘটনা সম্প্রতি আমরা আমাদের রাজ্যে লাস্ট কয়েক মাসের মধ্যে আমাদের রাজ্যেরই অনেকে বিভিন্ন রাজ্যে, বিশেষ করে BJP শাসিত রাজ্যগুলোতে মারা গেছেন এই BJP রই হাতে, BJP রই বিভিন্ন গোরক্ষক বাহিনী, কোথাও বজরং দল এই নামে। এই ঘটনাগুলো আমার দেশে ঘটছে এবং আমরা বাংলাদেশের আভ্যন্তরীণ কি হচ্ছে না হচ্ছে সেগুলো তো অনেক পরে জানতে পারি যে কোনটা ফেক কোনটা আসল, কিন্তু আমরা দেখছি আমাদের দেশে BJP র যে আচরণ বা এই যে বর্ডার এলাকায় গিয়ে শুভেন্দু অধিকারী গিয়ে উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, আগরতলা যেহেতু BJP শাসিত রাজ্য দিকটায়, ফলে সেখানে বাংলাদেশ হাই কমিশনে BJP র লোকেরা গিয়ে হামলা করলো। এই যে ঘটনা, এই ঘটনাগুলো থেকে একটা,
এবং হোটেল থেকে বের করে দিল কয়েকজনকে। এগুলো কি বিচ্ছিন্ন ঘটনা?
হ্যাঁ না, এগুলো একটাও বিচ্ছিন্ন ঘটনা নয়। BJP যেটা করে খুব ভাবনা চিন্তা করে করে, এবং এদের কাছে বর্তমানে আপনি বলছিলেন না অন্য রাজনৈতিক দল সবই এক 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 নয়, তারা BJP র উপরে একটা কূটনৈতিক চাল চালতে চাইছে। যেমন পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রীর একটা বক্তব্য অনেকেরই বাংলাদেশে দেখেছি, এটা না বুঝেই সমালোচনা করেছেন।
হুম।
পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর রাজনৈতিক উত্থান পতন পুরোটা আপনারা যদি বিশ্লেষণ করে দেখবেন, তার ভোট ব্যাংক হচ্ছে শুধুমাত্র বাঙালি এবং একটা আঞ্চলিক দল, অর্থাৎ বাংলার মানুষের বিরুদ্ধে বা বাঙালির বিরুদ্ধে উনি যদি চলে যান তাহলে কিন্তু তিনি ক্ষমতায় থাকবেন না।
হুম।
এবং তিনি ভালো করে জানেন যে বাংলাদেশের বাঙালিরাও তাকে খুব বেশি পছন্দ করেন, কারণ তিনি অসাম্প্রদায়িক, তিনি সম্প্রীতির কথা বলেন এবং রাজ্যটাকে এখনো অসাম্প্রদায়িক অবস্থায় রেখেছেন, BJP কে ঢুকতেই দিচ্ছেন না এতবার চেষ্টা করার পরে। তার এই বক্তব্য যে BJP কে ট্র্যাপে ফেলার জন্য একদম অ্যাকচুয়ালি, যাতে BJP এখানে যে ঘটনা আগরতলায় ঘটেছে যাতে ওই ধরনের ঘটনা পশ্চিমবাংলায় না ঘটাতে পারে, তার জন্য মুখ্যমন্ত্রীর একটা চাল, যাতে ঠিক আছে আমরা মেনে নিলাম ওখানে কিছু একটা হচ্ছে, তুমি রাষ্ট্রসংঘকে বলে শান্তি বাহিনী পাঠাও।
হুম।
মানে এটা BJP র কোটায় বলটা ঠেলে দেওয়াতে শুভেন্দুর মতো কিছু উচ্ছৃঙ্খল নেতা যারা আছে তাদের এই পাগলামি বা তাদের এই উচ্ছৃঙ্খলতাটাকে কন্ট্রোলে আনার জন্য, যে হ্যাঁ ঠিক আছে আমরা মেনে নিলাম তোমাদের কথা। ফলে দেখবেন একটা জিনিস, এই বর্ডারের এই ঘটনার পরে কিন্তু পশ্চিমবাংলায় আর কোনো ধরনের মিছিল মিটিং কিন্তু হচ্ছে না, অর্থাৎ এটা একটা চাপে পড়লো। আরেকটা জিনিস, সেটা হচ্ছে আমি গতকাল বলেছিলাম, দেখুন দুই দেশের মধ্যে দেশের মানে ভারত বাংলাদেশ সেইভাবে কিন্তু সম্পর্ক, লেনদেনের সম্পর্ক অনেকটা, অর্থাৎ এখান থেকে কিছু জিনিস ওখানে যায়, ওখান থেকে কিছু জিনিস আসে, মানুষ এখানে ঘুরতে আসেন, চিকিৎসা করতে আসেন, আবার ভারতের বহু মানুষ ওখানে চাকরি করেন।
হুম।
এটা একটা অর্থনৈতিক সম্পর্ক যেমন আছে, কিন্তু ভারতের সাথে এটা অর্থনৈতিক সম্পর্ক, বাঙালির সাথে কিন্তু অর্থনৈতিক নয়। বাঙালির সঙ্গে কিন্তু তার ভাষাগত, সংস্কৃতিগত একটা আত্মিক সম্পর্ক, যেহেতু এটা অখণ্ড বাংলার অংশ ছিল। ফলে ভারতবর্ষের অন্য রাজনৈতিক দল বা ভারতবর্ষের অন্য এরিয়ার মানুষ কি ভাবলো বাংলাদেশ সম্পর্কে, তার থেকে বড় মাইনে হচ্ছে পশ্চিমবাংলার মানুষের মধ্যে বিষয়টা কিভাবে যাচ্ছে, সেটা আমার কাছে বেশি ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ। আমি খুব দুঃখ পেয়েছি এবছর একটা ঐতিহ্যবাহী কলকাতা আন্তর্জাতিক বইমেলায় বাংলাদেশ আসছে না। আমার এটা যেই ডিসিশনটা নিয়ে থাকুক বাংলাদেশের তরফে, আমার মনে হয় এটা একটা ঐতিহাসিক ভুল হবে, কারণ দেশের রাজনীতিগত
বাংলাদেশিরা তো সেখানে নিরাপদ না। এই যে ধরে পাঠাচ্ছে, তারপরে এখন তো যেভাবে
না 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 না, ওটা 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 আলাদা জিনিস। কিন্তু বইমেলার ক্ষেত্রে যেহেতু পশ্চিম বাংলায় হয়, বইমেলার ক্ষেত্রে এই জিনিসটা কখনোই হয়নি আর হবেও না।
হুম।
কারণ বইমেলার প্রায় ধরে নিন প্রায় 200 থেকে 300 স্টল থাকে কিন্তু বাংলাদেশের, এবং বাঙালিরা জানতে চায়, বাংলাদেশের বহু বইপত্র কিন্তু এখানে যথেষ্ট পরিমাণে বিক্রি হয়। এবং এই জন্য আমি গতকাল একটা কথা বলেছিলাম, দেখুন একটা দেশের বিরুদ্ধে সরকার যে কাজকর্ম করছে, বিষয়টা সরকার নয়, একটা পার্টিকুলার রাজনৈতিক দল সে ক্ষমতা আসার পর তার কারণে আশপাশের প্রতিবেশী দেশের সঙ্গে সম্পর্ক খারাপ করে তুলছে। আবার দেখা গেল তারপরে কোনো সরকার, তারা আবার একটা সমঝোতায় চলে আসছে। আপনাদের মনে আছে পাকিস্তানের সাথে একটা সময় নরসিমা রাও থেকে শুরু করে তার আগে সোনিয়া গান্ধী, এমনকি নরেন্দ্র MODI পর্যন্ত বিরিয়ানি খেতে চলে গেছিল মোশাররফের বাড়িতে, আমরা দেখেছি। অর্থাৎ সম্পর্ক কখন কিভাবে পরিবর্তন হচ্ছে সেটাতেই রাজনৈতিক দলের চরিত্রগত জায়গা।
হুম।
কিন্তু দেখুন বাংলাদেশের সাথে সম্পর্কটা শুধু ভারত বাংলাদেশ এরকম নয়, এখানে বাঙালির সাথে একটা আত্মিক সম্পর্ক।
কিন্তু
এবং এই জায়গাতেই সমস্যা হচ্ছে যে BJP নামক দলটি যেহেতু বাঙালি বিরোধী, ফলে তার কাছে কোনো ইস্যু নেই, অতএব বাংলাদেশের মুসলিমদের খেপিয়ে তুলে এখানকার হিন্দু ভোটটাকে টানার চেষ্টা। এছাড়া আর কোনো উদ্দেশ্য ওদের নেই। কারণ ওদেরকে যে কোম্পানিগুলো ফাইন্যান্স করে সেই কোম্পানিগুলো বাংলাদেশে ব্যবসা করে, এবং এদের এই কোনো টেন্ডেন্সি নেই যে বাংলাদেশের সঙ্গে এক সম্পর্ক নষ্ট করার। এটা শুধুমাত্র রাজনৈতিক গিমিক এবং আপনি দেখুন কয়েকদিনের মধ্যে ঠান্ডা হয়ে যাবে। এবং বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করা তো দূরের ব্যাপার।
হুম, আমি আপনার কাছে জানতে চাই যে তাহলে মিডিয়াগুলো কেন এত তোলপাড় করছে? যা হচ্ছে না তার থেকে কয়েক গুণ অপপ্রচার করছে, গুজব করছে। এটা কি সরকারের কোনো ইঙ্গিতে করছে?
এটা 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 না, এটা এটা এক হচ্ছে BJP র ভোট ব্যাংক হিন্দু ভোটটাকে টানার চেষ্টা, আর দ্বিতীয় হচ্ছে মিডিয়াগুলোর নিজের টিআরপি বাড়ানো।
নাকি নিজেদেরকে?
আমি বাংলাদেশের কথা ছেড়েই দিলাম। সম্প্রতি আমরা পশ্চিমবাংলার দুটো ঘটনা উল্লেখ করব। এক হচ্ছে সন্দেশখালী, সেখানে BJP প্রচার করলো বিগত 4-5 বছরে 500 মহিলা ধর্ষিতা হয়েছেন এবং সেখানে শেখ শাহজাহান নামক এক নেতা, সে বেছে বেছে হিন্দু মহিলাদের নাকি ধরে নিয়ে যেতেন রাতে পিঠে বানাতে, তাদেরকে ধর্ষণ করতেন এরকম। তো 500 মহিলা। আমি নিজে আমাদের মিডিয়া টিম আছে একটা বড়, আমি আমাদের মিডিয়া টিমকে পাঠালাম প্রথম দিন 8 জনকে, পরের দিন 12 জনকে। তারা টানা দুদিন ধরে ওই এলাকা চষে একজন ভিকটিমকেও পেল না। ওই টিমে দুজন মেয়েও ছিল। তো আমরা টোটাল গিয়ে এবং যখন গ্রাউন্ড রিপোর্ট প্রকাশ করলাম তখন সন্দেশখালী ইস্যুটাকে পুরো আমরা প্রায় জলই ঢেলে দিয়েছিলাম। সমস্ত মিডিয়া কিন্তু বিভিন্ন মহিলাদের মুখে কাপড় ঢেকে দিয়ে তাদেরকে মিডিয়া স্টুডিওতে ডেকে ইন্টারভিউ নিচ্ছে, দেখুন আমার সাথে এই করেছে ওই করেছে। কিন্তু আমরা গিয়ে কিন্তু তাদের পাইনি। এমনকি ওখানে মহিলাদের জিজ্ঞাসা করেছিলাম যে এই যে যারা টিভিতে বসছে তারা কারা, বলছে এদের গলার টোনটা দেখুন, এরা কিন্তু আমাদের এলাকার যে একটা টান থাকে না, আঞ্চলিক টান থাকে, সেই টানটা ওদের মধ্যে নেই, একদম ফ্লুয়েন্ট বাংলায়, শহুরে বাংলায় কথা বলছে।
হুম। হুম।
তো ওই ঘটনা আমরা ভেস্তে দিয়েছিলাম।
হুম।
পরবর্তীকালে আরজিকর কাণ্ড, এক জুনিয়র ডাক্তারের রেপ এবং মার্ডার কেস, সেটা নিয়ে রাত দখল দিন দখল অনেক কিছু হয়েছে। সেখানেও দেখলাম আমরা 150 গ্রাম ভিডিও, কলার বোন ভাঙা, আমি সোমা বলছি, এরকম ধরনের ফেক নিউজ এই বড় বড় চ্যানেলগুলো প্রচার করলো, মানুষকে মগজকে উত্তেজিত করে রাস্তায় নামিয়ে দিল। ফেক নিউজ ওই দুটো ক্ষেত্রেই ফেক নিউজ এত পরিমাণে ছড়িয়েছিল। এবং সত্যি বলতে এদেরকে কাউন্টার করতে করতেই আমি এই আমার চ্যানেল, মানে আজকে নয়, আমি 2014 থেকে BJP আসা থেকে এই BJP র ফেক নিউজ ফ্যাক্টরি তৈরি হয়, IT cell, এবং তাদেরকে কাউন্টার করতে করতে একটা সময় সোশ্যাল মিডিয়া ফেসবুকে ছিলাম, তারপরে 2021 থেকে আমি আমার নিজের ইউটিউব চ্যানেল খুলতে হলো সমস্ত তথ্য প্রমাণ দিয়ে ভিডিও বানাতে গিয়ে। এবং আজকে আমার চ্যানেল বং নিউজ লাইভ ধরুন না 2 বছর 3 বছরের মধ্যেই প্রায় 3 লাখের উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছে। এবং আমার কন্টেন্টই হচ্ছে সারাক্ষণ BJP RSS এর এই ফেক নিউজ, আর অন্য কোনো রাজনৈতিক দল ভারতবর্ষে এই ফেক নিউজের ফ্যাক্টরি চালায় না। এবং এই আদর্শগতভাবে BJP দলটা হচ্ছে টোটালি হিন্দু বিরোধী, হিন্দুদেরকে খেপিয়ে তোলা হয় মুসলিমদের বিরুদ্ধে, সেটা নিজের দেশে হোক কিংবা বাংলাদেশের ক্ষেত্রে হোক।
হুম।
এবং এদের টার্গেট হচ্ছে যেন যে কোনো ভাবে হোক হিন্দু ভোটটা কিছুটা টেনে রাখা। এদের কোনো দেশের উন্নতিমূলক কোনো কাজ করে না, ওরা দেশটাকে বিক্রি করার জন্য উঠে পড়ে লেগেছে। এরা আদিবাসীদের বিরোধী, জঙ্গল বিক্রি করে দিচ্ছে, কয়লা খনি বিক্রি করে দিচ্ছে, এমনকি দেশের কৃষকদের জমিটা পর্যন্ত আদানি আম্বানিকে তুলে দেওয়ার জন্য এরা দীর্ঘ 1.5 বছর ধরে কৃষক আন্দোলন, আপনারা জানেন ঐতিহাসিক কৃষক আন্দোলন দিল্লির বুকে হয়েছিল। একের পর এক এরা কোনো কিছুর পক্ষে নেই।
জি,
হিন্দুদের, এরা হিন্দুদেরও বিরোধী। এর অযোধ্যা রাম মন্দির তৈরি করতে 22,000 লোকের ঘর বাড়ি এবং দোকানপাট বুলডোজার দিয়ে চালিয়ে দিয়েছে। তারা এখনো ফুটপাতে ওখানে প্লাস্টিক টাঙিয়ে শুয়ে আছে। এরা হিন্দু নয়। এরা পশ্চিমবাংলাতে আমরা দেখেছি এই যে ভোটের সময়, ভোটের আগে এত উস্কানিমূলক বক্তব্য দেয়, ভোটের পরে যখন তারা হেরে যায় তার নেতাকর্মীরা ভয়ে বাড়ি ছাড়া হয়ে যায়। আর যদি কোনো মুসলিম এলাকার কোনো লোকজন বাড়ি ছাড়া হয় তখন এরা বলে দেখো মুসলিমরা হিন্দুদের মেরে তাড়িয়ে দিয়েছে, এখানে হিন্দু খাতরে মে হ্যায়, হিন্দুরা বিপদে আছে পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলাটাকে মমতা ব্যানার্জি কে নামকরণ করে দিয়েছে মমতা বেগম, অর্থাৎ মুসলিমদের আতুরঘর হয়ে যাচ্ছে, আগামী দিনে এটা বাংলাদেশ হয়ে যাবে, পাকিস্তান হয়ে যাবে। ফলে তাদের ন্যারেটিভটা খুবই ন্যাক্কারজনক। এবং BJP র এই জন্য আমি বাংলাদেশে যখন জাতীয় পতাকা নিয়ে যেটা হলো একটা কোন কলেজে, আমি তখন বলেছিলাম এটা ভুল, কারণ এটা ভুল চিন্তা ভাবনা দিয়ে করা হয়েছে। একই জিনিস আমাদের এখানে হয়েছে, BJP করেছে, এখানে বাংলাদেশের জাতীয় পতাকা পুড়িয়েছে। আমি দুটোর ক্ষেত্রেই বিরোধিতা করেছি, কারণ একটা জিনিস দেখুন, একটা দেশ দেশের মানুষ নিয়ে তৈরি হয়, কোনো রাজনৈতিক দল নিয়ে দেশ তৈরি হয় না।
জি,
দেশের সিম্বল হচ্ছে জাতীয় পতাকা, ওটা BJP র পতাকা নয়, ওটা MODI র পতাকা নয়, বা ওটা রাহুল গান্ধী বা সোনিয়ার পতাকা নয়, বা সেরকম বাংলাদেশের পতাকাটা কিন্তু সোনিয়া, ওখানকার হাসিনা বা আমাদের খালেদা জিয়া বা যেই থাকুক ক্ষমতায় আসুক না কেন, ওটা কিন্তু তার পতাকা নয়, ওটা দেশের আইডেন্টিটি, মানুষের আইডেন্টিটি।
দেশের পতাকা।
ফলে যখন আমরা আমেরিকা যখন ইরাক আক্রমণ করে সেই সময় আমরা কিন্তু কলকাতায় মিছিল করেছিলাম, আমেরিকাতেও মিছিল হয়েছে, সেখানে আমরা কিন্তু কুশপুতল দাহ করেছিলাম জর্জ বুশের, বা রিসেন্ট কিছু ঝামেলার জন্য ট্রাম্পেরও অনেক সময় আমরা ই করেছি, কিন্তু সেখানে কিন্তু আমরা ওই দেশের জাতীয় পতাকাকে কখনো হাত লাগাইনি, কারণ ওটা দেশের আইডেন্টিটি।
হুম।
ওই জন্য যে দেশেই হোক, বাংলাদেশে হোক বা এখানে, একটা দলের বিরুদ্ধে আপনি, এটা আপনি BJP সরকার বা BJP পার্টি, তাদের নেতারা উস্কানিমূলক বক্তব্য দিচ্ছে, তাদের মিডিয়াগুলো উস্কানি দিচ্ছে, আমি তাকে টার্গেট করব।
পতাকায় হাত দেওয়া উচিত না।
সরাসরি এখানে দেশের সিম্বল বা মানুষকে টার্গেট না করাই ভালো, কারণ মানুষ থাকবে, দেশ থাকবে, দল পাল্টে যায়। ফলে এই জায়গাটা কিন্তু আমাদের সবসময় মাথায় রাখতে হবে।
জি, অসংখ্য।